কালও মাওলানা মামুনুল হক সাহেবের সঙ্গে এই কামরাঙ্গীর চড়ে মাওলানা আতাউল্লাহ সাহেব, হযরত হাফিজ হুজুর রহিমাহুল্লাহর কনিষ্ঠ সন্তান সাহেবজাদা, ওনার জানাজা শেষে আমরা বসে কথা বলতেছিলাম। মাওলানা মামুনুল হক সাহেব আমাকে বলতেছিলেন যে জেলখানায় রাতগুলো খুব ভালো কাটতো। এবার হ্যাঁ, জেলখানায় রাতগুলো আমাদের খুব ভালো কাটতো। কিভাবে? শেষ রাতে একটা দেড়টা বাজতেই দ্রুত ওলামা একরাম উজু করে নামাজে দাঁড়ায় যাইতেন। এক একজন দাঁড়ায়া তেলাবাত করতেছে আর কানতেছে, কেউ রুকুতে পড়ে কানতেছে, কেউ সেজদায় পড়ে কানতেছে। এক একটা কামরা থেকে বাচ্চা পিটাইলে যে আওয়াজ হয়, এইভাবে এক এক আলেমের কামরা থেকে কান্নার আওয়াজ আসতেছে। আড়াই বছর তিন বছর আলেমরা এই ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা আবদ্ধ থেকে পরিবার থেকে বিচ্ছিন্ন, এমনকি অনেকে আইনজীবী থেকে বিচ্ছিন্ন, অনেকে জেলখানায় তার সন্তান মারা গেছে খবরটা পর্যন্ত তারা দেওয়া হয় নাই। আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে, আমি জেলে, আমাকে লাশের মতো করে গাড়িতে করে জানাজা আনা হয়েছে, তাও মধ্যরাতে। যা খুশি তাই করেছে আলেমদের সঙ্গে, আর আলেমরা আল্লাহর আদালতে বিচার দিয়েছে। কেউ বলে যে চট করে আসবে, কেউ বলে যে ফিরে আসবে। দেখো, আল্লাহর গজবে যাদের পতন হয় তারা ফিরতে পারে না। ফেরাউন নমরুদ নিদর্শন হয়ে আছে, নিদর্শন। কিয়ামত পর্যন্ত লোকেরা ফেরাউন নমরুদের ইতিহাস থেকে শিক্ষা নিবে। যারা গত ষোলো বছর আলেমদের উপর অত্যাচার করেছে, আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহকে একুশটা মাস তারা গৃহবন্দী রেখেছে, ফিরতে পারবে না, নিদর্শন হয়ে থাকবে। অন্তত আগামী একশো বছর লোকেরা বলবে আলেমদের উপর জুলুম করলে এমন পরিণতি হয়।